নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি Priyanka and welcome back to our channel probaser addaghar. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি আমার স্কুলের প্রথম ফিল্ড ট্রিপে। এতদিন ধরে আমার মেয়েরা school থেকে ঘুরতে যেত ফিল্ড ট্রিপে, আর ঘুরে এসে যত মজার গল্প করতো। আমি ভাবতাম আমিও যদি একদিন এমন করে কোনো ট্রিপে যেতে পারতাম কত ভালো না হতো। আর আজ অবশেষে সেই সুযোগটা পেলাম। আমরা এসেছি গ্রিন মেডোজ পেটিং ফার্মে। ফার্মে এসে 10:30 নাগাদ সবাই লাঞ্চ করে ফেললাম। তারপর প্রথমেই চোখে পড়ল লামা। এই পার্কগুলিতে পেটদের খাওয়ানো অ্যালাউ করে, এই যেমন লেটুস পাতা, গাজর। তাই আমরা সাথে করে লেটুস পাতা নিয়ে গেছিলাম ওদেরকে খাওয়ানোর জন্য। এরপর দেখতে পেলাম শুকরদের। প্রথমেই একটু দূর থেকে দেখছিলাম, কারণ ভাবছিলাম কাছে গেলে যদি ভয় পায়, কিন্তু না, ওরা একদম শান্তভাবে দাঁড়িয়েছিল, যেন কেউ ওদের খাওয়াবে আদর করবে বলে অপেক্ষা করছে। এরপর দেখলাম ছোট ছোট খরগোশ, মুরগি। তারপর গেলাম ঘোড়াগুলোর দিকে। আমাদের দেখে ঘোড়াগুলি দেখলাম ধীরে ধীরে এগিয়ে এলো, আর বাচ্চারা পাশে দাঁড়িয়ে ওদেরকে দেখে হাসছিল। কেউ কেউ একটু ভয়ও পাচ্ছিল, আবার কেউ ওদের খাওয়াচ্ছিল গাজর আর লেটুস। ওদের হাসি আর কান্নার আওয়াজ আর ঘোড়ার খুরের টপ টপ শব্দ, পুরো ফার্মটা যেন এক মুহূর্তের জন্য জীবন্ত হয়ে উঠেছিল। এরপর এলো আমার সবচেয়ে প্রিয় অংশটা, ওয়াগন রাইড। তবে এটা অথেন্টিক ওয়াগন রাইড নয়, মানে ঘোড়ায় টানা নয়, এটা ট্রাক্টরের সাথে যুক্ত। যাই হোক, এই ওয়াগনটা একদম পুরনো ধাঁচের, কাঠের তৈরি। বাইরে হালকা বাতাস বইছে আর এই ওয়াগন রাইডে সেই ছন্দময় দুলুনি। জীবনে মাঝে মাঝে এমন দিনও দরকার যেখানে কোনো তাড়া নেই, কোনো চিন্তা নেই, আছে শুধু খোলা আকাশ।
দারুণ হলো রাইডটা। এবার আমরা ডঙ্কি দেখতে যাচ্ছি, গাধা।
এরপর গেলাম ছাগলের ঘেরে। বাচ্চারা ওদের খাওয়াচ্ছিল হাতে করে। তাদের হাসি, ভয়, উত্তেজনা সব কিছু মিশিয়ে এক অসাধারণ মুহূর্ত তৈরি করছিল। আমাদের দেশে তো ছাগল, গরু, কুকুর রাস্তায় অলিতে গলিতে দেখাই যায়, তাই দেশে থাকলে ছাগল গরু দেখলে অতটা উত্তেজিত বোধ করি না আমরা। কিন্তু এদেশে তো ওরকমটি হয় না, ফার্ম ছাড়া কোথাও দেখা যায় না। তাই এদেশের লোকেদের সাথে আমিও সমানভাবেই উপভোগ করছি পেটিং ফার্মটা।
Bye alpacas, bye bye, look at the cute one.
আজকের ফিল্ড ট্রিপটা প্রায় শেষের দিকেই, দেখতে দেখতে 2-2.5 ঘন্টা কেটে গেল। তাই যে প্রাণী দিয়ে শুরু করেছিলাম সেই লামা দিয়েই শেষ করছি। শুধু যাওয়ার আগে সবাইকে একটা করে পাম্পকিন নিয়ে যেতে বললো, যেহেতু এটা ফল সিজন। আর প্রতি বছরে নাকি এরকম পেটিং ফার্মে নিয়ে আসা হয় বাচ্চাদের। এই প্রাণীগুলোর সঙ্গে সময় কাটানো মানেই একটা থেরাপির মতন। তারা কথা বলতে পারে না, কিন্তু তাদের চোখে মুখে একটা সরলতা আছে যেটা মন ছুঁয়ে যায়।
Good evening. আমি আর নিন্নি এখন বসে পড়েছি নিন্নির ক্লাসের মাল্টিকালচারাল প্রজেক্টের কাজ নিয়ে। ওর পড়েছে ম্যাডাগাস্কারের একটা আইল্যান্ড, তো আইল্যান্ড করছি এখন। কি করছি প্রথমে? প্রথমে একটা বক্স পেয়েছি, বাবার থেকে নিয়েছি।
প্রথম হচ্ছে ওই আইল্যান্ডে
তো একটা বক্স ছিল, এখানে কালার করা যাবে, বেশ ভালো আছে বক্সটা। আমাদের হোয়াইট ব্যাকগ্রাউন্ডই লাগবে। আইল্যান্ড, এখানে ব্লু কালার দেবো, আর এখানে আইল্যান্ডটা মানে এখানে ল্যান্ড পার্টটা বানাবো। তো প্রথমে কি করছি আমরা, কর ওটা কাগজটা, হ্যাঁ
এখানে ক্রাম্বল করে তারপর এখানে করে
এটা গ্লু আছে, গ্লুয়ে ড্যাপ করে এখানে বসাবো, একটু 3D effect আসে।
তা আগের বারও একই জিনিস অলমোস্ট করেছিলাম, ওই মাউন্টেনে বানানোর জন্যে পেপার ক্রাম্বল করে ওটা হচ্ছে গ্লু দিয়ে ওইসব করেছিলাম, আর একই জিনিস এবারও করেছি।
হুম হুম আরেকটা লাগবে, দেখ এই জায়গাটা বসাতে। আচ্ছা, আমাদের বেসটা করা হয়ে গেছে ল্যান্ডের। এবার এর উপর গ্লু দিচ্ছি, তার উপর এইটা চিপকে দেবো টিস্যু পেপারটা, তারপরে সবুজ কালার করে দেবো। এটা শোকাতে শোকাতে ততক্ষণ আমি যে তাল গাছ থাকে সেই তাল গাছের গুঁড়ি আর পাতা কিছু করে নিলাম। এই যে এই একটা পাতে এরকম করে ব্রাউন পেপার মুড়ে তার উপর এই পাতাগুলো চিপকে দিচ্ছি, করে এরকম করে পাম ট্রিটা বানিয়েছি। মোটামুটি একটা হয়েছে।
আর আমি হচ্ছে টার্টেল বানিয়েছি,
আর ও বানিয়েছে, একটু নিচে নামা দেখা যাচ্ছে না, টার্টেল বানিয়েছে ক্লে দিয়ে, ভালো হয়েছে।
ভালো হয়নি,
যা সি অ্যানিমেল বানা ওগুলো দিয়ে, কিন্তু এটা রাখবো কোথায় এটা মুশকিল হচ্ছে, এটা শুয়েই রাখতে হবে বল, কিছু করার নেই।
একটু লে ডাউন করে রাখতে হবে। আর তারপর রকও বানিয়েছি, অনেক রক বানিয়েছি, কারণ স্যান্ডে ওই আইল্যান্ডে ওখানে ট্রি এর পাশে অনেক রক থাকে, রক থাকে।
রকও বানিয়েছে, প্রচুর রক তলায় তলায়।
হ্যাঁ, আমরা তখন বিচে গেছিলাম, তখন তো অনেক রক।
হুম হুম এবার এটা শুকিয়ে গেছে, এবার কালার করব। মোটাটা দিয়ে করি বুঝলি।
আমাকে দাও।
এখানের এলিমেন্টারি স্কুলগুলোতে বছরে একটা মাল্টিকালচারাল প্রজেক্ট করতে হয়, যেটার আবার গ্রেড করবে টিচাররা, তাই একটু প্রেজেন্টেবল করতে হয়। তাই খুব স্বাভাবিকভাবেই ওটা স্টুডেন্টদের প্রজেক্ট থেকে রূপান্তরিত হয় মায়েদের প্রজেক্টে।
এই সব 3D মডেলের প্রজেক্ট বানাতে সত্যিই অনেক হ্যাপা, আর অবশ্যই মা বাবার সাহায্য লাগবেই। কিন্তু টিচাররা বলেছেন হ্যাঁ, মা বাবা সাহায্য করতেই পারেন, কিন্তু স্টুডেন্টদেরও অবশ্যই সাথে থাকতে হবে হেল্প করার জন্য। মানে পুরো প্রজেক্টটা যেন ওর চোখের সামনে হয়, কী কী ম্যাটেরিয়াল ব্যবহার হচ্ছে, কী বানাচ্ছি, কীভাবে বানাচ্ছি, সব কিছু যেন ওর নখদর্পণে থাকে।
যে আপাতত সমুদ্রটা করেছি, জানি না কতটা এফেক্ট আনতে পেরেছি। 3D effect লাগছে কিনা বুঝতে পারছি না, কাল ছোট ঘুম থেকে উঠে বুঝতে পারবে যে পছন্দ হয়েছে কিনা ওর। এই ল্যান্ডটা হয়ে গেছে, ল্যান্ডে কালকে এখানে ওই গাছগুলো বসিয়ে দেবো। কিছু বালি নিয়ে এসছে ওর বাবা আর নিন্নি আমাদের এখানে পার্ক থেকে, তো এখানে কিছু ছিটিয়ে দেবো। আর যদি এক্সট্রা টাইম থাকে তো ওই সি animals বানাবো, সি ক্রিয়েচার্স বানাবো এই তোমার ক্লে দিয়ে। ছোট বানিয়েছে একটা টার্টল মতন, ছোট ছোট কচ্ছপ এখানে বসিয়ে দেবো, কয়েকটা আরও বানাতে বলবো। তারপর দেখি কি করা যায়। রাত 10:30 বাজে, এবার ঘুমোতে যাই, কালকে স্কুলও আছে। গাছগুলো লাগিয়েই দিলাম।
প্ল্যান তো আছে অনেক কিছু করার, কিন্তু সময়ের খুবই অভাব।
এটা কি বানাচ্ছ তুমি?
নানান রকমের সিশেল বানাচ্ছি। এই যে ওখানে বানিয়েছি কয়েকটা, কয়েক রকমের। এগুলো এখন শুকাতে দিতে হবে, কালকে রং করব। এগুলো পুরনো হয়ে গেছে, এই যে যেগুলো নর্মাল সিশেলস, হ্যাঁ এগুলো রং করে দেবো।
এগুলো তো রং করা যাবে।
তুই সিশেল বানাবি, বানা। তোর কচ্ছপটা দেখা, ওটাও রোদে শুকাচ্ছে তো।
এই যে এটা আমার কচ্ছপটা
কি সুন্দর হয়েছে মিনি কচ্ছপ।
অত ভালো হয়নি, কারণ এগুলো কেনা হয়নি ঠিক, তার জন্য
ভালো হয়নি, হাতে বানানো সবসময় ভালো।
চোখগুলো রোদে দিয়ে দিই। আর এখানে আরেকটা ছোট এটা বানিয়েছিল, এটা প্রথমবারটা, তার জন্য ঠিক কচ্ছপের মতো ঠিক দেখতে লাগছে না, কিন্তু পেন্টিংটা এটা।
খুব লাগছে।
আর বালিও দেওয়া হয়ে গেছে, রক সাইডে সাইডে আর ঘাসের মতন ওদিকে।
ক্রাফটিং আর ড্রয়িং দুটোই আমার খুব ভালো লাগে করতে, মাইন্ডও বেশ ফ্রেশ হয় আর সময়ও কাটে সুন্দর। ভেবেছিলাম সি ক্রিয়েচার্সগুলো অ্যামাজন থেকে কিনে নেব, কিন্তু ভাবলাম কিনে দেওয়ার থেকে বরং যদি কম করে একটা দুটো হাতে বানিয়ে নিতে পারি, তাতে স্যাটিসফ্যাকশানটা অনেক বেশি হয়, আর মেয়েরাও কিছু শিখবে হাতের কাজ।
হয়ে গেছে। এবার এটাকেও 24 ঘন্টা রোদে শুকাতে দিয়ে দিলাম।
আমার সব থেকে এইটা টেকনিকটা ভালো লেগেছে। এর ভেতর হ্যাঁ টুথপিকটা ঢুকিয়ে তারপরে রোল করে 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 করা, সবই ইউটিউব দেখে।
পুরো মানে রিয়েল সিচুয়েশনের মতোই দেখতে লাগছে। ভালোই।
ব্যাস মোটামুটি ভরে যাবে বলে জায়গাটা, সব শেলস আর টার্টেল ফার্টেল দিয়ে। এখানে আর কিছু রাখছি না।
এখানে হচ্ছে হ্যাঁ বোট যদি বানাতে পারি একবার দেখবো, যদি ক্লে দিয়ে বানানো যায় নাকি।
বোট ফোট দিবি কিছু? ক্লে দিয়ে বানানো খুব অনেক টাইম লাগবে, কার্ডবোর্ড দিয়ে দেখতে হবে।
হ্যাঁ, কার্ডবোর্ডে ইজি হচ্ছে, ওই বোটগুলো পাওয়া যায়, ওইগুলো করা যায়।
এগুলো চিপকে গেছে এই পাথরগুলো। হয়ে গেছে মোটামুটি, ব্যাস।
এটা হচ্ছে এটার পাশে দেবো তাই না? কারণ হচ্ছে এটা তো বাচ্চাটা।
হ্যাঁ, মা আর বাচ্চাটা, বাচ্চাটা মাকে ফলো করছে।
হ্যাঁ
পেস্ট করে দে এটা, এটা শুকিয়ে গেছে তো কবে করা।
হ্যাঁ, এটা করে নি এবার।
তিন্নির প্রজেক্টের কাজে তেমনভাবে কোনোদিনও হেল্প করতে হয়নি, কারণ কারুর করে দেওয়াটা ওর কোনোদিনই পছন্দ ছিল না। ও নিজে যা পারতো করতো, সেটাই টিচারকে দেখাতো। কিন্তু ছোট একদম উল্টো, সামনে মাকে বসে থাকতেই হবে। কত বোঝায় যে নিজে যা পারবি সেটাই কর না, কিন্তু না, ওর বন্ধুরা এত সুন্দর সুন্দর প্রো লেভেলের প্রজেক্ট বানায় মা আমাদের হেল্প নিয়ে, তাই ওকেও বড়দের হেল্প নিয়ে প্রজেক্ট করতে হবে। দেখতে দেখতে আমাদের project almost ready.
Tada, project ready.
Project ready. Island, কি নাম এটার?
Ile Santa Marie, Madagascar.
Madagascar. আর এটা ওর মাদাগাস্কারের ফ্ল্যাগ, তাই তো? আর এখানে ফান ফ্যাক্টস লিখতে বলেছে টিচার, সেই ফান ফ্যাক্টস লিখেছে, ভেতরে লেখা আছে। প্রজেক্টটা শো করতে হবে। আর এই যে মডেলটা, নানান রকম শেল, স্টারফিশ, কচ্ছপ, মা কচ্ছপ, বেবি কচ্ছপ, আর একটা বোট দিয়েছি। মনে হচ্ছে মেয়ের বিয়ের তত্ত্ব নিয়ে যাচ্ছ, এমন করে হেসে হেসে যাচ্ছ।
হ্যাঁ, আইল্যান্ড দিলাম মেয়েকে বিয়েতে।
সাবধানে ঢোকাও,
হ্যাঁ, এনে ধর, ভালো করে রাখ বাবা, ধরে বস ব্যাগগুলো।
ওটা লাগিয়ে।
এখানে রেখে চলো, এবার ছেড়ে দিয়ে আসি সব।
ধরে বসে বাবু, সাবধানে।
চলো এর সাথে সাথে আমিও আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। নমস্কার।